क्या शाहरुख के बात नहीं है? उसका बहू किधर है? शाहरुख खान कब आएगा? ओ शाहरुख की लिफ्टिंग पर क्या? আচ্ছা, তোরা হইলে আমার বডিগার্ড, তোরা আমারে বাসানি বাদ দে দূর বেড়াইলি কে?
স্যার আপনি এলা ছেলে বুড়ি, আইনা তো বলতেছুন, আমরা পাশে পাশে দুপুর দিছি।
আরে আমি হইলাম সেলিব্রিটি, আমার উপরে যে কোনো সময় অ্যাটাক হয়ে রে, আমার তোরা প্রোটেকশন দে লাগবো।
স্যার জীবনে প্রথম বুড়ি কাটিছি তো বুঝি নাই, আর এমন ভুল হবো না।
এত টাকা খরচ করে বডিগার্ড নিলাম, তা আমার জীবনে কোনো নিরাপত্তা নাই। আমার বোম্বা থাকা ভালো আছে।
স্যার এরপরে আপনার উপরে এটা কইলে আমরা জীবন দিয়ে হইলে বাঁচাম।
যেহেতু বলতেছিলি আবার আমার নিকে জান দিবি, আমার মনে হইতাছে কি তখন নাকি আলাদা এক জোড়া বডিগার্ড রাখার নাকি নি।
স্যার আমরা এলাম আপনার বডিগার্ড, আবার আঙ্গনিকা বডিগার্ড রাখানো বুকে।
স্যার আন্নে না হাফ প্যান্ট পিন্দাছিলেন, আন্নে হাফ প্যান্ট কো?
হাসাই তো আমার হাফ প্যান্ট গো, আমি তো এটা নোটিস করি নাই। হিজন তো কই আমার ঠ্যাঙ্গে বাতাস লাগে, তাও কিছু হবো না, দোকান তো ডাকে আছে।
স্যার আপনি এতই ডরান, কোনটা হাত প্যান্ট খুলে পড়ে আছে তাও জানি না।
কি কস, আমি এলাম বোম্বাই থাকা মানুষ, আমি কাকার দিকে ডরানি, খালি একটু হাত পাও কাঁপতাছে আর বুকটা ধরপড় করতেছে।
স্যার আপনি তাহলে এই অবস্থায় ঘুরবেন কেমন করে?
আর হুন, তোরা দুজন যদি আমার ওই প্যান্ট বিশ্রা নাই না দেস, তোকে দুজনের আজকে চাকরি ক্যান্সেল।
স্যার সাধারণ একটা প্যানের নিগা আমার চাকরি ক্যান্সেল করে দিবেন?
ক্যান্সেল করুম না, দশ না বৃষ্টি হইতাছে, আমার প্যান্ট বোন একলা একলা ভিজতাছে।
স্যার আমার চাকরি ক্যান্সেল করুন না জানি, সাধারণ একটা প্যানই তো।
কি কইলি তুই আমার প্যান্ট রে সাধারণ প্যান্ট কইলি? তুই কি জানাস এই প্যান্টের পিছনে কত হিস্টোরি আছে?
স্যার প্যান্টের আবার হিস্টোরি আছে? কি হিস্টোরি?
হিস্টোরি হলো, আমি যখন বোম্বাই ছিলাম, আমির খানের বাড়িতে থাকছিলাম, আমির খান ওই প্যান্টটা কিনছাল, আমির খানের বড় হয়ে দেখে আমার দিয়ে দিছে।
বা আন্নে তাহলে আমির খানেরও প্যান্ট পিন্দুন?
আমি নিবার চাইছিলাম না, আমির খান জোর করে দিল, কি জন্য নিলাম, না নিলেও খারাপ দেখান চাই।
বা প্যান্টটা তাহলে তো মেলা দামি।
না বেশি দামি না, বাইতে পিনবার নিয়ে কিনছাল মাত্র 70,000 টাকা।
70,000 টাকা নাম এক বুকে মাটি কিনা যায়, তা আপনি মারতে কইলেন।
হ্যাঁ ওটা তো কিছুই না, এই যে গুঞ্জিটা দেখতাছ, এটা দিয়ে সাইয়ারা ফিল্মের শুটিং করছে।
স্যার ওই যে আন্নের হাফ প্যান্ট নিতেছে।
Hey bro, this is my half pant. Give me my half pant.
এই তুমি আমার ইংরেজিতে গাল দিলে কে? আমি কি কিছুই বুঝি না?
হ্যাঁ আইনারে গাল দেন তো, এটা স্যারের প্যান চাইছে।
পেন চাইছে না গাল দিছে ওটা আমি বুঝছি। আঙ্গো বাড়ির বুকালে ইংরেজি স্কুল আছে, আমি অত মূর্খ না।
লার একটা সিম্পল ইংলিশ কইলাম তাও বুঝলো না, এখন নাকি কেমন বনবাস করি।
স্যার ওটা বনবাস না বসবাস।
কত একই
পেন আমি এটা রাস্তায় থেকে পাই আনছি, এটা তোমাকে দিম কে?
বডিগার্ড ইনি হাও, তাড়াতাড়ি প্যান্টটা নিয়ে হও।
আর তোমরা এটা কি করলা, পা উস্ত নিলে জোর করে?
জোরের কি আছে, স্যারের পেন স্যারের নিয়ে দিলাম।
আচ্ছা পেন নিছো নিছো, আমি যে পাইয়ে দিলাম সেই হিসেবে আমার কিছু পুরস্কার দাও।
পুরস্কার দেবো? তুমি যে প্যান্ডারে হাত দিয়ে টাচ করছো এটাই তো তোমার সৌভাগ্য।
যে না আমার হাফ পেন, এটা নিয়ে আবার বড় বড় কথা। তোমাকে নকে কথা কই আমি আর সময় নষ্ট করব না, আমি যাই গা।
স্যার আইনের কাকার দারবানি খেয়ে আমার খিদা লেগে গেছে গা, কিছু খাওয়াই।
তোকে খিদা লাগছে আগে কই না, আমার বডিগার্ড না খেয়ে থাকবো এটা কি আমার সহ্য হয়?
স্যার আপনার কি পয়সা আছে?
হ্যাঁ কি কর, বোম্বাই থেকে আসার পরে দোকানে কিছু কিনবার গেলে দোকানিরা আমার দিকে ধরে এম ভাই বস্তু দেবে।
তাই নাকি? তাহলে নুন যাই কোনটা খাই আহি।
তাহলে প্যান্টটা পিন দিয়ে দে। ওই সেনু যাই।
ও রাশিদুল ভাই দিয়ে নেই, রাশিদুল ভাই দিয়ে বাইতে এসো। আমি আরো ভাবলাম আরিফুল নিয়ে আবার মুম্বাই গেল নাকি।
মুম্বাই যাওয়ার হাউস একবারে মিটে গেছে গা, বাইসে থাকতে আরিফুল নিয়ে আর কোনদিন মুম্বাই যান না।
হেই কি কই কিনা, আরিফুল মুম্বাই যায় যে ট্রেনিং নিয়ে আইছে আঙ্গ এলাকার একদম সেলিব্রিটি হয়ে গেছে গা। আর একটা মাস যদি আর ভালো করে ট্রেনিং দিয়ে হারো সারা আসামের ভিতরে টপ সেলিব্রিটি হয়ে যাবো।
থাও তোমার সেলিব্রিটি, ওর একবার মুম্বাই নিয়ে যে বাপ ধরে ঘুরে থেকে থেকে এমন পজ দিয়ে ঘুরে আমারই চিনে না।
দেহ আছে পাড়ার মধ্যে এক নম্বর সেলিব্রিটি, একটু বাবার কষ্ট থাকবোই।
এটা ওটা বাপ দেয় নিহি, সারাটা দিন বাপ ধরে ঘুরে আর একটা কাম করে না। ওর নানা যে একটা ছাগল দিছে, আগে ছাগলের যে যত্ন করতো এখন ছাগলের নামই ওনার না।
ঠিকই তো আছে, আরিফুল না গেলে একদম সেলিব্রিটি, ছাগলের বোকা যাইবই কেমন।
দেওয়া হচ্ছে তোমার যে কথা, ছাগল পালবো না, বাড়িতে কোনো কাম করবো না, খালি পজ দিয়ে ঘুরবো, অন্য করে ঘুরলে কি পেটে ভাত যাবো?
রাশিদুল ভাই আসলে তোমার ভুল আর ভুল আছে, আরিফুল একদিন এমন পর্যায়ে যাইবো একটা প্রোগ্রাম করে 50টা ছাগলের দাম আনবো। আচ্ছা আরিফুল পাইতে নাই?
বাড়িতে আসাল সকালে কি করছে জানো, দুজন বডিগার্ড নিয়ে বাড়িতে এসে, আমি আসলাম রাগের মুঠে দাবড়ানি দিছি, 4-5 ঘন্টা বাড়িতে হইতেছে না, অল্প টেনশন হইতেছে বুঝছো না।
হেই এটা তুমি একটা কাম করছো না, আরিফুলটা নিয়মিত তুমি চোখে চোখে রাখো নাকি? আরিফুল হলো এই পাড়ার একমাত্র সেলিব্রিটি, ওরে কেরামন কোন দিয়ে কিডন্যাপ করে নিয়ে হারে এটা কি তুমি জানো?
আচ্ছা পুরা পাড়া ঘুরেও কিন্তু আর আজকে বেশি নেই, হাসাই গেতে আর কেউ কিডন্যাপ করে নিয়ে গেল।
একবারে মাথায় বাড়ি দিছো রাশিদুল ভাই, তুমি এটা কি করছো? তাড়াতাড়ি যে আরিফুলটা বিছাই নিয়ে হ।
তাহলে এক কাম করো, তুমি ওটা আমার নামে নজায়, আমি মেলা বেশি পাই নাই।
নাও নাও নাও, দেরি করেন যাবো না।
ওই তোরা নি খারা, আমি খাওয়ার বস্তু নেই। আর হুন, আমার যদি একটু অ্যাটাক করে তোরা টাইগারের মতন ঝাঁপিয়ে পড়বি। এই shopkeeper, what are you doing?
বাপরে, আরিফুল তুমি মুম্বাই থেকে আর পরে ইংরেজি ছাড়া কথাই কও না।
আসলে হইছে কি, আমি বাংলা কইতে কইতে ভুলে হয়ে গেছি গে। আমি ইংলিশ না কইলে স্ট্যাটাস মিলে না।
তাই নি? আমরা যদি মুম্বাই যেতাম তাহলে তোমার নাগলে আমরা ইংরেজি করতাম।
আসলে মুম্বাই সবের নিয়ে না তো, তোমারে মুম্বাই ডিজার্ভ করে না তো, তোমারে গ্রামে বানায়।
আচ্ছা আরিফুল, তোমার ভাষাটা তো কিছু বুঝতাছি না, তুমি আসলে নিবা কি সেটা করছে?
তোমার দোকানে খাওয়ার নিকে আছে কোন কি? এক কাম করো, 10 টাকার মুড়ি দাও।
তুমি না বলে এত বড় সেলিব্রিটি হইছ, তাই 10টা মুড়ি নিবা?
আরে মুড়ি আমি খামকে, মুড়ি আমার বুড়ি গাটরে খামু।
বডিগার্ড? ও ওই দুজন তাহলে তোমার বডিগার্ড, ওই বডিগার্ডে খাওয়াবে।
বুড়ি ঘাটের কথা অন্য না জানে আসলে দিলে। আরে আমার মুখে বুড়ি ঘাট থাকবো, এটা তো নরমাল কথা।
ও তুমি মাসে মাসে বেতন দিয়ে দুইটা বডিগার্ড পালার, আমার দোকান বাকি দিয়ে না। আজকে দোকান বাকি না দিলে তোমার একটা মালও দিন না।
তোমার তো সাহস কম না, আমার ঠেন বাকি যাও, কয় টাকা দাও তুমি?
তোমার বাকি মেলা হয়েছে 1560 টাকা।
মাত্র 1560 টাকা? মুম্বাই থাকতে আমি 3000 টাকা দিয়ে পানি বোতল কিনে গেছি।
আরিফুল, আমি কিন্তু সিরিয়াসলি কইতাছি, বাকি টাকা না দিলে কিন্তু মাল দিম না।
তুমি কার নামে বাঙ্গা নিতেছ? আমি যদি আম্বানির ফোন করি, কে হেলিকপ্টার দিয়ে বাড়িয়ে দেবো।
তোমার খালি বড় বড় লেকচারি, শাহরুখ খানের খাতির, আম্বানির খাতির, ওই কয় তুমি আমার কাছে বাকি নাও, তাই না?
ও আমার নগে যে আম্বানির নগে শাহরুখ খানের নগে খাতির, তোমার বিশ্বাস না?
বিশ্বাস তো হয় না, তুমি এত পারো শাহরুখ খানের একটা ফোন করছো দেখি।
এমন একবারে ফাঁসে গেলাম গা, ধরা বন পড়লামই, বুদ্ধি একটা করে নেবো।
কি হইলো, মনে মনে কি পাবো? ফোন করো।
অব করতেছি, টেনশন করবে। हेलो शाहरुख जी, क्या शाहरुख जी बात नहीं है? अच्छा, उसका बहू किधर है? उसका बहू भी नहीं है। अच्छा, शाहरुख खान कब आएगा? ओ शाहरुख की मीटिंग पर क्या? ओके, मैं हुई से आने के बाद कॉल करूंगी। Okay, bye bye.
কি কইলা? শাহরুখ খান লেটিং এ গেছে? শাহরুখ খান লেটিং এ যায়?
না, শাহরুখ খান লিটিং এ যাবো কে? শাহরুখ খানের পেটের ভিতরে লিটিং আছে, তাড়াতাড়ি মরে দাও।